নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। ওং নমো নারায়ণ, নমো পার্বতী পতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। সকল দর্শক বন্ধুকে জানাই ইউটিউব তারাধাম চ্যানেলের পক্ষ থেকে আজকে কি ডে বলে, পাশ্চাত্যের ডে, কি ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা সমস্ত ইয়ং জেনারেশন, আমার লোয়ার লেভেল, আপার লেভেল সবাইকে জানাই, সকল কাপলসদের জানাই আন্তরিক শুভেচ্ছা, সকল দাদা এবং বৌদিদের জানাই আজকের দিনটা খুব আনন্দের দিন, আনন্দে কাটান ভ্যালেন্টাইন্স ডে। আলোচনার বিষয় লগ্নে শুক্র দ্বাদশ ঘর অবধি কী ফল দেয়। ফার্স্ট স্টার্টিং আজকেই শুরু করলাম এমনই একটা দিনে, that is লগ্নে শুক্র, that is শুক্র মানে ভ্যালেন্টাইন্স, শুক্র মানে পরকীয়া, শুক্র মানে পরের বৌদি, শুক্র মানে অপা, শুক্র মানে সপা, শুক্র মানে ওই যা হয় আর কি, গাড়ি করে লং ড্রাইভ, ভ্যালেন্টাইন্স ডে। আজকে একটা ওয়ো হোটেলও ফাঁকা পাবেন না, একটা গাড়িও ফাঁকা পাবেন না, সব রেস্তোরাঁ ফুল, বাড়ির বউ বাড়িতে বসে আছে, দাদা চলে গেছে ভ্যালেন্টাইন্স করতে, দাদা বাড়িতে বসে আছে, বৌদি চলে গেছে ভ্যালেন্টাইন্স করতে। আজকে কত প্রপোজ, কত কিছু হবে, মানে আজকের দিনটা আমি তোমার জন্য এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম, এই তো জীবন। আজকের দিনটা সবাই উপভোগ করুন, সুন্দরভাবে উপভোগ করুন। প্রপোজ ডে, এই ডে, ওই ডে, চকলেট টকলেট ডে, কালকে থেকে শুরু হবে আপনাদের কেতু ডে। That is হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন। আজকে না, এটা কালকে এই গানটা করতে হবে। তারপরের দিন তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমার জীবন হতে ঠিকানা পাই বলো খুঁজি কোথা। এই পরে হচ্ছে ব্রেক ডে, আমায় খেতে দে, আমায় টাকা দে, আমায় ছেড়ে দে, আমায় ডিভোর্স দে, আমায় মেরে দে, আমার সন্তান ফেরত দে, আমার গয়না ফেরত দে। পরপর ফেব্রুয়ারি মাস এই চলবে, আজকের পরের দিন থেকে সব ডে, মানে এই ডে পাশ্চাত্যের গন্ধ তো পুরোটা তো মানে খেতে পারেনি হিন্দুরা, আমাদের ভারতবর্ষ হিন্দুস্তান পুরো খেতে পারেনি। আজকে নেতারাও চলে যাবে তাদের রিসর্টে, সপা অপা অনেক আছে, হবে আজকে। মানে কি অবস্থা আজকের দিন। কালকে রাস্তায় বেরিয়েছি, দেখছি সব ওইসব কি সাইন বলে। আজকে কত লোক, কত লোক মানে কত মেল ফিমেল, কত লোককে আজকে কত আনন্দদায়ক কথা, মধুর কথা, খুব ক্লোজ রিলেশান। লগ্নে শুক্র যাদের আছে তাদের তো আজকে একদম সুপারহিট ডে।
যাদের লগ্নে শুক্র তাদের জন্য আজকের দিনটা চোদ্দো তারিখ সুপার হিট ডে। তার কারণ হচ্ছে আজকের দিনেই লগ্নের শুক্র জেগে ওঠে, মহিলা পুরুষ লগ্নের শুক্র জেগে ওঠে, অপাসপাড়া জেগে ওঠে, চটিচাটার নেতারা জেগে ওঠে, কেজরিওয়াল জেগে ওঠে, এসেছিল ঝাঁটা নিয়ে সব সাফ করতে, এবার জেলে বসে দারু বিক্রি করবে। ভ্যালেন্টাইন্স ডে শেষ, যাবে জেলে যাবে। যারা ভালো লোক কুম্ভে যাচ্ছে, আসছেই যাচ্ছে, মন্দিরে যাচ্ছে পূজা পুজো দিতে স্বামীকে নিয়ে, যে আমাদের সুখী জীবন প্রাপ্ত। এই ডেটা তো আমাদের এখানকার সংস্কার নয়, এরপর থেকে এইসব ডেগুলো শুরু হবে কালকে থেকে, আর এই গানগুলো শুরু হবে। আজকের গান হচ্ছে এইটা, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। ও কি গান, অমর সঙ্গী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারও ভ্যালেন্টাইন্স ডে। সুতরাং লগ্নে শুক্র, বেশি গান করলে আবার মুশকিল আছে। আজকের দিনে চিতল মাছের পেটির ভীষণ দাম, অনেক চিতল মাছের পেটি দেখা যাবে আজকে। বাইকের পেছনে, ওলার পেছনে, এর পেছনে, ওর পেছনে চিতল মাছের পেটির ছড়াছড়ি আজকে। দেখাতে হবে আজকের দিনটা যে আমাকে দেখো কত সুন্দর লাগছে। বাড়িতে এদিকে বউ বসে আছে বা স্বামীও বসে আছে, যার হাজব্যান্ডের যত বেশি ক্ষমতা তার বউ তত বেশি নিচু, যার ওয়াইফের শুক্র যত বেশি পাওয়ারফুল, রবি যত বেশি পাওয়ারফুল, তার ওয়াইফ আজকে বলবে আমি কিন্তু আজ ফিরতে রাত হবে, বর তো জানে কী কেন রাত হবে। সুতরাং লগ্নে শুক্র ভীষণ দেখতে সুন্দর হয় সব জাতকদের, ভীষণ দেখতে সুন্দর হয়, ভীষণ প্যাশনেটিক হয়। কি সুন্দর খেলা শুক্রের, দ্বিতীয় ঘর সপ্তম ঘর, খাবার ঘর, ধন সম্পদ অ্যাসেট। আবার আজকের দিনটাই ওই সপ্তম ঘরেই যারা ভদ্র, যাদের শুক্র ভালো, পীড়িত না, মঙ্গলযুক্ত না, চন্দ্রযুক্ত না, রাহুযুক্ত না, তারা কিন্তু ওয়াইফকে নিয়েই যাবে। এটা হচ্ছে ভদ্র ভ্যালেন্টাইন্স। আর অভদ্র ভ্যালেন্টাইন্স সব ওই হোটেল বুক। আরে নিজের ওয়াইফকে নিয়ে কেন ওই হোটেলে যাবে? দীঘাতে যাও, বকখালি যাও, সুন্দরবন যাও, বাড়িতে রান্নাবান্না করো, রাত্রিরে ছেলে মেয়েকে নিয়ে, আরে ছেলে মেয়ে নয়, ছেলে মেয়ের খাবারটা পার্সেল করে নিয়ে আসবে, ওয়াইফকে নিয়ে গিয়ে। আর একটা চাটি আজকে হবে, যেটাকে বলে চুমা চাটি। আজকে চুমা চাটি ডে, আজকের ডেটার নাম হচ্ছে চুমা চাটি ডে। লগ্নে শুক্র খুব ভয়ঙ্কর পরিণাম দেয়, খুব ভালো পরিণত দেয়। পুলিশ অফিসারেরও লগ্নে শুক্র থাকতে পারে, একজন তান্ত্রিকের লগ্নে শুক্র থাকতে পারে, একজন জ্যোতিষীর লগ্নে শুক্র থাকতে পারে, একজন ভালো নেতার লগ্নে শুক্র থাকতে পারে। চাপকে পিঠের চামড়া লাল করে দেবো যদি মঙ্গলের ব্যাপার থাকে। প্রচণ্ড এনার্জি শুক্রের, বীর্য না, কঠিন তরল বীর্য, যেখান থেকে শুক্রাণু, যেখান থেকে বাচ্চা হচ্ছে, মানে মানুষ জন্ম হচ্ছে কোথা থেকে? শুক্রর থেকে। শুক্র না থাকলে মানুষ জন্ম আসবে কোত্থেকে? বীর্য কোথা থেকে আসবে? ওয়াই আকাশ থেকে পড়বে? কখনো না, শুক্রের থেকেই আসবে। শুক্র না থাকলে তো মরে যাবো। আমার এখন একটা ব্রেকিং ডে, মানে ওয়াটার ডে।
আমি এসব ডে ফে মানি কী হবে, এসব ডের কোনো মানে নেই। ডে একটাই, সেটা হচ্ছে শিবরাত্রি। হর হর মহাদেব, আমার বাবার বিবাহবার্ষিকী, শিব বাবার বিবাহবার্ষিকী, মাতা পার্বতীর বিবাহবার্ষিকী, ওটাই আমাদের ভ্যালেন্টাইন্স ডে। আমাদের যারা শিবভক্ত, যারা নাগা সন্ন্যাসী, যারা অঘোরী, তাদের ওটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। আমরা ওই দিন ভীষণ আনন্দ করি, আমরা আবির খেলি, আমরা নিজেদের যত ভক্ত শিষ্য আছে ভীষণ মাতোয়ারা হয়ে যায়। কেউ গাঁজা খায়, কেউ ভাং খায়, কেউ চুল্লু খায়, কেউ দারু খায়, কেউ মদ খায়। আমি আনন্দে গান চালিয়ে বাবার নাচ করি। ওই একটা গান ভাইরাল হয়েছে না, শম্ভু মেরে শম্ভু তু, ডমডম বাজে বমড়ু। যাই হোক, লগ্নে শুক্র, দেখুন কি সুন্দর কম্বিনেশান। শুক্রের দ্বিতীয় ঘর, শুক্র কিন্তু মঙ্গলের নক্ষত্রেই আছে, কৃতিকাতে রয়েছে ভরণী। আবার দেখুন শনির নক্ষত্র, শনির ঘর মকরে, ওখানে উত্তরাষাঢ়া রয়েছে, পূর্বা পূর্বাষাঢ়া রয়েছে। আবার এদিকে রবির ঘরে একটা নক্ষত্র রয়েছে শুক্রের। তাহলে মঙ্গল শুক্র অতি কামুক কামুক যোগ, আবার শুক্র রবি দারিদ্র যোগ বা ছ্যাঁচড়া যোগ, আমি এটাকে ছ্যাঁচড়া যোগ বলি। পয়সা থাকতেও বলবে পয়সা নেই, কান্নাকাটি করবে, লোকের টাকা মারবে, টাকা দেবে না। লগ্নে শুক্র যাদের পজিটিভ হয় তারা ভীষণ সুগন্ধি পারফিউম, সবসময় ধূপকাঠি ঘরের মধ্যে জ্বলবে, ঘর খুব সুন্দর ডেকোরেটেড হবে, সমস্ত ভোগবিলাসের কারকতা লগ্নে শুক্র। এই লগ্নে শুক্র যাদের থাকে তাদের ওয়াইফ দেখতে ভীষণ সুন্দর হয়, বিয়ে করলে তাদের ভাগ্য উন্নতি হয়। এবং এদের যদি শুক্র কোনো কারণে, কেন শুক্র দেখুন, শুক্র আপনার এমনি মার্কেশ, সপ্তমপতি মার্কেশ, কারোর যদি বৃশ্চিক লগ্ন হয় সেখানে শুক্র থাকে, তাহলে তার দ্বিতীয় ঘর ধনু মারক, সপ্তম ঘর বৃষ মারক, তাহলে তার পত্নী সারা জীবন অসুস্থ থাকবে, কোনো না কোনো রোগে তার ওয়াইফ ভুগবে যদি লগ্নে শুক্র থাকে। লগ্নে শুক্র বিভিন্ন ঘরে বিভিন্ন ফল দেয়, এটা নিয়ে হয়তো দু তিনটে ভিডিও হবে, যেটা নিয়ে দু তিনটে ভিডিও হবে সেটা নিয়ে আমার দু তিনটে ভিডিও করতে হবে, যেটা নিয়ে দু তিনটে ভিডিও হবে না সেটা যেটার মধ্যে শেষ করা শেষ করবো। ফেক ভিডিও বানিয়ে তো কোনো লাভ নেই, আর ভাটবকেও কোনো লাভ নেই। প্রথমে যে এটা দিলাম সেটা আজকের ডের পরের থেকে যে যে ডেগুলো হবে সেইগুলো হবে। আর যাদের সিংহ রাশি আর ধনু রাশি, এই ভ্যালেন্টাইন্সটা, এই ভ্যালেন্টাইন্স ডেটাই তাদের জন্য শেষ ভ্যালেন্টাইন্স। তারপর থেকে ওই দেনা ডে, ব্যাংক থেকে আসবে দেনা দে, দে দেনা দে, টাকা দে, আমার মাল ফেরত দে, বিক্রি করতে পারছিস না ফেরত দে, কান্নাকাটি দে, সব ভগবানকে বলবে দে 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 দে। ওটা ডে না কিন্তু, ডি ই ওয়াই না, দয়াকারে দে, সব দে। তোকে যা দিয়েছি ভ্যালেন্টাইন্স ডে, তোকে তোকে সোনার আংটি দিয়েছি, ফেরত দিয়ে দে, কারণ আমিও তো তোমাকে একটা ভালো জামা দিয়েছি, ফ্যান দিয়ে দিচ্ছি, জামা খুলে দিয়ে দেবে, এই চলবে সিংহ রাশি ধনুরাশি। তাই হোক, লগ্নের বিভিন্ন ঘরে শুক্র বিভিন্ন ফল দেয়, দ্বিতীয় একরকম ফল দেয়, তৃতীয় একরকম ফল দেয়। সেটা পরের ভিডিওগুলোতে আপলোড করবো। বারোটা ভিডিও চলবে, বারোটার মধ্যে হয়তো টোটাল হয়তো ছত্রিশটা এপিসোড চলবে। ডেপতে বোঝাতে ভালোবাসি, মানুষকে ভালোভাবে বোঝাতে ভালোবাসি, খারাপ কোনো যৌন সংসর্গ নিয়ে আলোচনা টালোচনা আমি করি না, কিন্তু এর মধ্যে যেখানে যেখানে আলোচনা আসবে সেগুলো করব। তো লগ্নের যখন শুক্র থাকে তার মধ্যে ভীষণ মানে খাটার ক্ষমতা থাকে, ভীষণ খাটতে পারে, এনার্জি লেভেল প্রচুর হাই। লগ্ন যদি বৃশ্চিক হয় তাহলে আরও হাই। লগ্ন যদি তুলা হয় তাহলে এখানে শুক্র মঙ্গল যোগ হয়ে গেল, মেল ফিমেল দুজনের চাটেই। যদি মেষে কারোর থাকে তাহলে এখানেও শুক্র মঙ্গল যোগ হয়ে গেল। এই জাতক জাতিকাদের খুব ফর্সা হয়, টল ফিগার হয়। যদি শনির প্রবণতা এদের মধ্যে ভালো থাকে তাহলে এদের আইসাইট, আমি চশমা খুলে প্রোগ্রাম সেদিন করেছিলাম, দেখছিলাম যে আমার চন্দ্রটা কী অবস্থায় আছে, চোখের কারক গ্রহ চন্দ্র, যে আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি কিনা, মানে কানা দিয়ে হয়ে গেছি না তো সেটাই আবার দেখি না, কানা হয়নি, ঠিকঠাক দেখতে পাচ্ছি, কেন সামনে ভিডিওর কাউন্টিংটা উঠছে তো সেইভাবে আমাকে দেখতে হয়। চশমাটা পরলে একটু পরিষ্কার দেখি, চশমাটা না পরলে একটু ঝাপসা দেখি। যাই হোক, আপনাদেরকে দেখতে হবে তো, আজকে তো দেখার ডে, শীতল মাছের পেটির ডে। যাই হোক, তো এইবার লগ্নে শুক্র একটাই দৃষ্টি, সপ্তম দৃষ্টি তার পত্নীর উপর। এরা ভীষণ কেয়ারিং হয়। যদি বৃশ্চিক লগ্ন থাকে, যদি কেউ ভালো বউ পেতে চান, ভালো বর পেতে চান, তাহলে আপনারা বৃশ্চিকের দিকে ঝুঁকবেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, মেষ কিন্তু আলাদা, মেষের ক্যারেক্টার সম্পূর্ণ আলাদা। যদি আপনারা কেয়ারিং হাজব্যান্ড পেতে চান, কেয়ারিং বয়ফ্রেন্ড পেতে চান, ভ্যালেন্টাইন্স ডে যাতে অনেক দিন ধরে, মানে অনেক বছর ধরে যদি ভ্যালেন্টাইন্সটা তার সাথে, তার ভ্যালেন্টাইন্স হতে চান, তাহলে দেখুন বৃশ্চিককে পান কিনা। এত ভালো প্রেম বৃশ্চিকের মতো কেউ দেবে না, যা দেয় মন উজাড় করে দেয়। আর যদি কেতু তো সেখানে ভালো থাকে তাহলে তো একদম মানে প্রাণ, বললাম না কেতুর মন আছে, কেতু মন দিয়ে ভালোবাসে, আর রাহুর মন নেই। এখানে যদি এই বৃশ্চিক লগ্নে যদি শনির এফেক্ট ভালো থাকে, শনি ভালো পজিশনে থাকে, তার আইসাইট একদম দেখার মতো হবে, পটল চেরা চোখ, চোখের দিকে তাকিয়ে থাকবেন। কেন বলছি, কুম্ভে একটি মেয়ে মালা বিক্রি করতে এসেছিল, তার ন্যাটাল চার্ট আমি জানি না, আমি এখান থেকে তাকে প্রেডিকশন করছি। তার লগ্নে শুক্র এবং শনি খুব পাওয়ারফুল আছে, কালো মেয়েটা চোখ একদম দেখার মতো, চোখ দেখেই নাকি তার ভিডিও ভাইরাল হয়ে গেছে, সে নাকি সিনেমায় চান্সও পাবে। কথা একটু গ্রামের স্টাইলে বলে, that is শনি এবং শুক্রের মধ্যে লগ্নে শুক্রের সাথে একটা সূত্র দিয়ে দিলাম। এবার যদি এখানে রবি ভালো থাকে, যদি রবি তুঙ্গস্থ হয়, তাহলে এদের লগ্নে শুক্র থাকলেও এদের গায়ের রঙ এতটা ফর্সা হবে না। আমি খুব একটা ফর্সাও না, আমি দেখতে সুন্দরও না, আমার মুখের ভাষাও ভালো না, আমি কারোর সাথে ভালো ব্যবহারও করি না, আমি এইভাবেই কথা বলি আর এইভাবেই চিরকাল ভিডিও করব। কারোর ক্ষমতা থাকে আমার এগেনস্টে কন্ডেম করুন, দিদির কাছে যান, মোদির কাছে যান, যার কাছে যান, আমার কোনো আপত্তি নেই। আমার জন্য কোনো জেলও নেই, আমার জন্য কোনো বেলও নেই, আমার জন্য কোনো জেলও তৈরি হয়নি এখনও অবধি, আর আমার জন্য কোনো এখনও বেলও তৈরি হয়নি। যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। এবার লগ্নে শুক্র যদি পীড়িত হয় তাহলে এরা একাধিক সেক্সুয়াল রিলেশনে করতে ভালো পাবে, বেড প্লেজার একজনের থেকে এরা শারীরিক সুখ পাবে না, শয্যা সুখ পাবে না, যার ফলে এরা বিভিন্ন স্পা এবং রেড লাইট এরিয়ায় চলে যায়। যদি পীড়িত বা নিচস্থ শুক্র থাকে, যেমন শুক্র কোনখানে নিচস্থ হচ্ছে, কর্কটে, কন্যাতে, নিচস্থ হচ্ছে। উচ্চ কোথায় হচ্ছে? মিনে। তুলা রাশি নিজের ঘর, সেখানে চিত্রা আছে, মঙ্গলের নক্ষত্র, শুক্র মঙ্গল কানেকশন হয়ে গেল। ওখানে রাহু আছে, রাহু শুক্র কানেকশন হয়ে গেল। ওখানে বিশাখা আছে, বিশাখা বৃহস্পতি শুক্র কানেকশন হয়ে গেল, যদি কারো তুলা লগ্ন হয়। বৃশ্চিক লগ্ন শুক্র মানে হচ্ছে ফাটাফাটি শুক্র। ষাট বছর অবধি পিতৃত্ব ধারণ করার ক্ষমতা রাখে লগ্নের শুক্র। বৃশ্চিক লগ্নের শুক্র ষাট বছর অবধি তাদের বীর্যের কোয়ালিটি কোয়ান্টিটি একই থাকবে, যদি ডায়াবেটিক বা পেশেন্ট না হয়। যদি সে ডায়াবেটিক পেশেন্ট না হয়, যদি কোনো রোগ না থাকে শরীরে, সে ষাট বছর বয়সেও সে কাউকে মাতৃত্ব দিতে সক্ষম। That is বৃশ্চিক লগ্নের শুক্র। লগ্নে শুক্র, এরা এদেরকে সবসময় কালারফুল জামা কাপড় পরলে শুক্রর এফেক্ট খুব ভালো হবে। লগ্নে শুক্র আরও যদি ভালো এফেক্ট পেতে চান, আপনার দাদার বউ, তাকে যদি আপনি ঠিক সম্মান দেন, সে দেখতে সুন্দর হোক বা না হোক, তাকে কিন্তু ভীষণভাবে যদি ভালো সম্মান দেন, দিদিতুল্য বৌদি হোক, প্রণাম করেন, আপনার শুক্র আরও তুঙ্গস্থ হবে। লগ্নের শুক্র, লগ্নের শুক্র পৃথিবী জয় করতে পারে। এই একটা জায়গায় শুক্র, আমি বাকি ঘরগুলো নিয়ে বলবো, এই একটা জায়গায় শুক্র কিন্তু লগ্নের শুক্র ভীষণ ভালো ফল দিয়ে দেয়। অনেক কিছু করতে পারে, এদের মধ্যে অনেক প্রতিভা আছে, অনেক জ্ঞান আছে, ভালো তন্ত্র জানে, ভালো মন্ত্র জানে, ভালো তন্ত্র জানে, ভালো মন্ত্র জানে, ভালো বেড প্লেজার, ভালো প্রেমিক, ভালো প্রশাসক, দক্ষ বাড়ির নেতা, একা দাঁড়িয়ে সব কাজ সামলে নেবে। পরের ভিডিওতে লগ্নের শুক্রের আর একটা এপিসোড করব, যদি শেষ না হয় আর একটা ভিডিও করব। আপনারা দেখুন না, অসুবিধা কিছু নেই তো। সবাই ভালো থাকবেন।